ॐ নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবুধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠি পত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে।
বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রইয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্যসত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি উনষাট।
শান্তি আশ্রম, বিশ আট উনিশ। এখানে বাংলা কি ইংরেজি সনের উল্লেখ নাই। স্নেহাস্পদেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার পত্রখানা পাইয়া বিস্তারিত অবগত হইলাম। পত্রপাঠ বুঝিলাম তুমি জাগিয়াও আছ, অথচ তোমার ঘরে চুরি হইবার জোগাড় হইয়াছে। এ বিরুদ্ধ ভাবের সমন্বয় করিতে পারিলাম না। তুমি মায়ের ছেলে, মায়ের নামে নির্ভর করিয়াছ,
ফ্যান দিতাছি, ফ্যান দিতাছি।
তত্রাস অন্য শক্তি জোর করিয়া তোমাকে ভোগের পথে, আসক্তির পথে লইয়া যাইতেছে।
দেখছো নি?
তোমার মা অপেক্ষা আর কে অধিক শক্তিময়ী আছে যে মা বিদ্যমানে তাহার ছেলের অসৎ পথে পরিচালিত করিবে? আর যদি মায়ের সন্তান রক্ষার ক্ষমতা না থাকে, তবে তেমন মায়ের মুখে নূরে জেলে দিয়ে বাপের শরণাপন্ন হও। আর যদি তাহাকে সর্বস্বরূপিণী বলিয়া বিশ্বাস করো, তবে স্বীকার করিতে হইবে তুমি ইচ্ছা করিয়া প্রবৃত্তি স্রোতে গা ঢালিয়া দিয়েছ, নতুবা তোমার ইচ্ছাময়ী মায়েরই ঐরূপ ইচ্ছা। তবে আর ইচ্ছাময়ীর ইচ্ছার বা সেই ইচ্ছাময়ীর সন্তানের ইচ্ছার গতি কে রোধ করিবে? সুতরাং তোমার পত্র পড়িয়া তোমার কোনরূপ দুরবস্থার বিষয় ধারণা করিতে পারিলাম না। বেশ আছো, শুধু শুধু ছেলে কান্না কাঁদিও না। আমরা সকলেই বড় ব্যস্ত। মায়ের মন্ত্র ভুল হইয়াছে, কিন্তু আমিও তো স্মরণ করিতে পারিতেছি না যে তাহাকে কি মন্ত্র দিলাম।
যাহা হোক, অন্য কাগজে আমি দুইটি মন্ত্র লিখিয়া দিলাম। তিনি ওই দুইটি মন্ত্রের মধ্যে যদি বিশেষভাবে আপন মন্ত্র বলিয়া কোনটিকে চিনিতে পারেন, অর্থাৎ মনে পড়ে, তবে তো কথাই নাই। আর যদি স্মরণ না হয়, তবে লাল কালিতে লেখা মন্ত্রটি যেন আমার মন্ত্র দেওয়া আমার দেওয়া মন্ত্র বলিয়া নিঃসন্দেহভাবে গ্রহণ করেন। অত্র মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিও। পুনশ্চ তুমি মন্ত্র দেখিও না। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।